নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। ছেলে মেয়ের শীতের ছুটি, তাই সপরিবারে চলেছি নর্থ বেঙ্গল ঘুরতে। দেওরের মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল হাসি মুখেই, কিন্তু এখন শিয়ালদা প্ল্যাটফর্মে এসে বাবা মাকে ছেড়ে যেতে একটু মন খারাপ হচ্ছে বুঝতে পারছি। ওদিকে আমাদের ট্রেন রাত 8:35-এর কাঞ্চনকন্যা এক্সপ্রেস প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেসের শেষ গন্তব্য আলিপুরদুয়ার জংশন, কিন্তু আমরা যাব নিউ মাল জংশন পর্যন্তই। চলুন তাহলে জার্নি শুরু করা যাক। তবে এবারের ভ্রমণ আমাদের কাছে কিন্তু খুবই স্পেশাল, কারণ ছেলে মেয়ে দুটিকেই সাথে পেয়েছি। আপাতত রাতের খাবার খেয়ে ঘুম। চলুন সকালের অপেক্ষা। ঘড়িতে এখন সকাল 7:30। ট্রেন আলুয়াবাড়ি স্টেশনে দাঁড়িয়ে আছে 1 ঘন্টা হয়ে গেল। সামনে লাইনে কোনো কাজ চলছে।
क्या हुआ लाइन में? हाँ,
स्टेशन मास्टर का रूम है, पूछ लीजिए, एकदम सटीक बताएगा।
হ্যাঁ, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমি বললাম আগের বার দেখেছিলাম, ওরা বললো পাহাড়ের, ওরা বলছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা অসম্ভব।
আগের বার দেখেছিলাম আমরা কাঞ্চনজঙ্ঘা।
আমি বললাম, আমি দেখেছি কাঞ্চনজঙ্ঘা।
7:10-এ বাগডোগরা স্টেশনে ট্রেন ঢোকার কথা ছিল, এখন সেখানে 9টা। ভাগ্নি চাকরি সূত্রে বাগডোগরা থাকে। ছোট ননদ স্টেশনে অপেক্ষা করছে 1.5 ঘন্টা ধরে আমাদের সাথে দেখা করার জন্য।
আমাদের তো গাড়ি আলুয়া বাড়ি মার খাই গেছে, কোথায় বুঝো।
আয় আয়, নামতে গেছিল, আমি বারণ করলাম। হ্যাঁ ঢোক।
এই ট্রেনের না ইয়ের ঠেলায় মানে আমি কোনো ডিসিশন নিতে পারলাম না যে কি করবো। সকাল দিয়ে এমন।
চলুন ফেরার পথে সর্দির এখানকার বাড়িতে না হয় যাওয়া যাবে এখন। তবে বাগডোগরা স্টেশন ছেড়ে শিলিগুড়ি জংশনে ট্রেন ঢুকতেই আবারও 15 মিনিটের অপেক্ষা, কারণ স্বাভাবিকভাবেই নিয়ম হচ্ছে ট্রেনের ইঞ্জিন শিলিগুড়ি জংশনে এসে চেঞ্জ করা হয়। এতক্ষণ আমরা চলছিলাম ডান দিকে, মানে সামনের দিকে। এবার আবার আমরা চলতে শুরু করব পিছনের দিকে, অর্থাৎ আবার বাঁ দিকে। তাই হয়ে গেল এখানেও আবার 20 মিনিটের বিরতি।
अन्यथा रेलवे हेल्पलाइन नंबर 139 पर सूचित करें। अनावश्यक
।
কাঞ্চনকন্যা ট্রেনে ডুয়ার্স বা কালিম্পং ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় ঘুরতে গেলে সুবিধা হচ্ছে নিউ মাল জাংশনে নামলে সবটাই মোটামুটি কাছাকাছি হয়। যদিও এই ট্রেনের জার্নি করার মূল আকর্ষণ কিন্তু এই যাত্রাপথ। মোটামুটি আলুয়াবাড়ি স্টেশন ছাড়ার পর থেকেই আপনাকে চোখ রাখতে হবে দরজা বা জানলার বাইরে, তাহলেই দেখতে পারবেন দুধারের সবুজ গালিচা বিছানো চা বাগান, সঙ্গে পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘারও দেখা মেলে। আবার এই মুহূর্তে যেমন ট্রেন চলেছে ডুয়ার্সের ঘন জঙ্গল পথে, যেখানে যে কোনো মুহূর্তেই পার হতে পারে হাতির দল, তাই ধীর গতিতেই আঁকাবাঁকা পথে ট্রেন এগোচ্ছে। দূরে পাহাড়, নদী, জঙ্গল পথের এই ট্রেন জার্নি উপভোগ করতে ট্রেনের দরজাতে দাঁড়িয়ে আছেন অনেকেই।
তোমাদের এলাকাতেই আসে?
হ্যাঁ, আমাদের গ্রামেই আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন তো হ্যাঁ।
ধান ধান যখন হয় তখন ধান খেতে আসে, আবার ভুট্টা যখন হয় তখন বেশি আসে। এইখানে এইটা হচ্ছে মেন ফোকাস, এই সামনে পাহাড়টা।
হ্যাঁ, দারুণ। মনে হচ্ছে পাহাড়ের মধ্যে দিয়ে মনে হচ্ছে ট্রেনটা চলে যাচ্ছে।
স্থানীয়দের কাছে হাতি বাইসনের গল্প শুনতে শুনতে মহানন্দা ফরেস্ট পার করে ট্রেন চলেছে সেবক স্টেশন ছাড়িয়ে তিস্তা নদীর ওপর দিয়ে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নদীর ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়ে থাকা দায়, তবুও পান্নারঙা তিস্তার রূপ আর দূরে দেখা যাচ্ছে দুই পাহাড়ের মাঝে করোনেশন ব্রিজ। চলুন এ পথের সমস্ত রূপ সৌন্দর্য দেখতে দেখতেই এগোনো যাক আমাদের গন্তব্যে। একে তো ট্রেন লেট চলছে, তার উপরে মেয়েটার আবার রাতে জ্বর এসেছিল। সবকিছু মিলিয়ে মিশিয়ে রাত জাগা চোখেই পৌঁছালাম নিউ মাল জাংশনে। 9:18-র পরিবর্তে এখন ঘড়িতে 10:50। চলুন বাইরে বেরিয়ে আগে গাড়ির খোঁজ করা যাক। তবে ট্রেনে বসেই মোটামুটি একটা হোটেলের সন্ধান করে রেখেছিলাম। এখন যাব লাটাগুড়ি। ছেলের ভ্রমণ লিস্টে সবসময় সবচেয়ে ওপরে থাকে জঙ্গল সাফারি। গত বছর বর্ষাকালে ডুয়ার্স ঘুরতে এসেছিল, কিন্তু ওই সময় জঙ্গল যেহেতু বন্ধ থাকে তাই তখন সেটা আর সম্ভব হয়নি। তবে ছেলের ছোটবেলায় বেশ কয়েকবার ডুয়ার্স ভ্রমণ করা হয়ে গেছে নানা প্রান্তে। আপাতত আমাদের কোনো ট্যুর প্ল্যান নেই। ছেলের প্রিয় ডুয়ার্সের জঙ্গল ঘোরাই হলো উদ্দেশ্য। হোটেলে পৌঁছে যদি সময় হয় তাহলে জিপ সাফারি করা যাবে খন আজই। স্টেশন থেকে হোটেলের দূরত্ব দেখাচ্ছে ওই 29 কিলোমিটার, যার জন্য সময় লাগবে আধ ঘন্টা।
আসলে ডুয়ার্স এক বিশাল অঞ্চল। পূর্ব হিমালয়ের পাদদেশ বরাবর পশ্চিমবঙ্গের উত্তর পূর্ব অংশ ডুয়ার্স নামে পরিচিত। অঞ্চলটির একটি বড় অংশ উত্তরে ভুটানের সীমানায় রয়েছে এবং তাই এর নাম ডুয়ার্স, যার মানে ভুটানের দরজা। ডুয়ার্সের গরুমারা ও জলদাপাড়ার জঙ্গল সাফারির মধ্যে গরুমারা এখন আমাদের কাছে হবে, তাই লাটাগুড়ির সাফারি গেটের কাছাকাছি থাকার সিদ্ধান্ত নিলাম। লাটাগুড়ি হল জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটি ছোট্ট শহর। 31 নং জাতীয় সড়কের নেওড়া মোড়ে আমাদের হোটেল। চলুন তাহলে যাওয়া যাক এখন হোটেলেই। স্টেশন থেকে যে গাড়িতে গ্রিন ফরেস্ট রিসর্টে আসলাম, ওর বাড়ি এর পাশেই। ওর নাম রাজা, ভীষণ ভালো ছেলে। ওর কাছ থেকেই জানতে পারলাম এই রিসর্টটি গত সপ্তাহেই ওপেন হয়েছে। তবে চারিদিক দেখে আমাদেরও বেশ পছন্দই হয়েছে।
আগেরটা সরা একটু।
মামা খুশি তো? খুশি তো?
আমাদের রুম এখনো দেখা হয়নি, তবে সকালেই যেহেতু ফোন করে আমরা কনফার্ম করেছিলাম, তাই চলুন আগে রিসেপশনে গিয়ে নাম এন্ট্রি করে বাদবাকি ফর্মালিটি সেরে নেওয়া যাক। ওদিকে আবার দেখছি আমাদের জন্য welcome ড্রিঙ্কসও রেডি রয়েছে, কিন্তু ঠান্ডাতে আর কেউই ঠান্ডা খেলাম না। রাস্তার দিকে এই রিসেপশন পোর্শনেই রয়েছে বিশালাকার দুটো ডাইনিং হল, আর পিছন দিকে সমস্ত কটেজ। এবারে চলুন ব্যাগপত্র নিয়ে রুমের দিকে যাওয়া যাক। চারিদিক ঘিরে রয়েছে কটেজ আর মাঝে সুন্দর একটি লন। আমরা নিলাম একটি ডবল বেডরুম, যার একদিনের চার্জ পড়েছে 2200 টাকা। তবে রুম বেশ বড়সড় ও খোলামেলা। চারজন এক বিছানাতে শোয়া যাবে না, তাই রাতে এক্সট্রা একটি ম্যাট্রেস নিতে হবে, যার জন্য এক্সট্রা আবার 300 টাকা। রুমে টিভি, গিজার, ইলেকট্রিক ক্যাটেল, প্রাথমিক যে সমস্ত সুযোগ সুবিধা সবই রয়েছে দেখছি।
হুম, রাইট টাইম, যেটুকু রাইট টাইম।
দুপুর এখন 12টা। আমরা এখানে এসে তারপরে লাঞ্চের অর্ডার করেছি, তাই তা রেডি হতে একটু সময় লাগবে। সবাই স্নান করে ফ্রেশ হতে হতে আশা করি তা হয়ে যাবে। আমি আর মেয়ে প্রথমেই ফ্রেশ হয়ে রিসর্টটা একটু ঘুরে দেখে নিই চলুন। এই রিসর্টটি লোকালয়ের ভিতরে হলেও কিন্তু চারিদিকের পরিবেশ ভীষণ শান্ত আর নিরিবিলি।
আমরা রিসর্টের যেই পোর্শনে রয়েছি সেটি হলো সামনের দিক, তাছাড়াও পিছনের দিকেও রয়েছে আরও বেশ কয়েকটি রুম। তবে বিল্ডিং কনস্ট্রাকশন দেখে মনে হচ্ছে আগে হয়তো এই প্রপার্টিটি ছিলই, নতুন করেই সব কিছু সাজানো হয়েছে। Green forest resort নামে নতুনভাবে তাই শুরু হয়েছে। তবে যাই হোক, সব কিছু নিয়ে বেশ ভালোই কিন্তু।
দুলতে পারবি একা একা? ঠেলা দেবো আমি? এই দোলনাটায় চললি না তো। প্রজাপতি ধরার চেষ্টা করছিস? ইমা সত্যি ধরেছিস? ই বাবা, সত্যি সত্যি ধরে আবার ছেড়ে দিল।
তবে এতক্ষণে কিন্তু বেশ খিদেই পেয়েছে। ব্রেকফাস্টে তেমন কিছু খাওয়া হয়নি কারোরই। চলুন রেস্টুরেন্টের দিকেই যাওয়া যাক এবারে। ওদিকে প্রকৃতি পাগল মেয়ে চারিদিকের ফুল, গাছ, পাখি, প্রজাপতি দেখে খিদের কথা ভুলেই গেছে। নতুন খেলাতে ব্যস্ত প্রজাপতি ধরে আমায় দেখাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। যদিও বাড়ির বাগানেও এটাই ও করে থাকে।
কোন দিকে? এইদিকে?
আসলে রিসর্টের এই অংশ যে কোনো অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল হিসাবেও বুকিং হয়, সে কারণেই বেশ বড়সড় দুটি ডাইনিং হল রয়েছে দুদিকে দুটো। আমাদের বসতে বলা হয়েছে কিচেন লাগোয়া রুমেই। লাঞ্চে রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা, আলু পটলের তরকারি, মাছ, ডিম আর গ্রিন স্যালাড। পুরোটাই প্লেট সিস্টেমে। তবে রান্নাবান্না বেশ ভালোই।
আমাদের কটেজে টোটাল 19টা রুম আছে, উইথ আপনার ব্যানকোয়েট আছে অ্যান্ড রেস্টুরেন্ট আছে, উইথ পার্টি লন আছে, যে কোনো ম্যারেজ পার্টি আপনারা অ্যারেঞ্জ করতে পারবেন।
আর রুমের মধ্যে 4 বেড 2 বেড কীরকম কি ব্যাপার?
3 বেড ট্রিপল অকুপেন্সি আপনাদের আছে 7টা, নর্মাল স্ট্যান্ডার্ড কটেজ আছে 8টা, আর আমাদের প্রিমিয়াম কটেজ রয়্যাল ক্যাটাগরি ওটা 3-4খানা আছে।
Thank you.
চলুন এবারে না হয় রেডি হয়ে বেরিয়ে পড়ি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। তার জন্য প্রথমে একটা টোটো নিয়ে আমাদেরকে যেতে হবে টিকিট কাউন্টার পর্যন্ত। জঙ্গল সাফারির ব্যাপারে তেমন কোনো খোঁজখবর নেওয়া হয়নি আমাদের আর। 10 বছর আগে ঘুরে যাওয়ার অভিজ্ঞতা নিয়েই চলেছি সেখানে। জানি না সেখানে গিয়ে কি হবে। Gorumara জঙ্গল সাফারির টিকিট কাউন্টার এখান থেকে 1.5 কিলোমিটার মতো রাস্তা। টোটো ভাড়া পড়ল জনপ্রতি 15 টাকা।
চলুন, চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্ট দ্বারা নিয়ন্ত্রিত এই কাউন্টারে পুরো ব্যবস্থাই অফলাইন, অর্থাৎ এখানে এসে টিকিট কাটতে হবে। এত বছরেও নিয়ম দেখি একই রয়েছে। চলুন এবারে দেখি সাফারির জন্য জিপসি গাড়ি অ্যাভেলেবেল আছে কিনা। ঘড়িতে এখন 3টে বাজে। এই মুহূর্তেই টিকিট কাটা না হলে আজকের মতো কাউন্টার ক্লোজ, মানে আমরাই শেষ ট্যুরিস্ট যাদের জন্য একটি গাড়ি ফাঁকা আছে। তাহলে তাড়াহুড়ো করে আগে টিকিটটাই কেটে নিই।
জঙ্গলে ঘুরিয়ে ট্রাইবেলস। হ্যাঁ ঠিক আছে, ওইটাই করো, ওইটাই করো। কত করে? 500 টাকা।
2250।
500 টাকা পার হেড। হ্যাঁ,
হ্যাঁ, চারজন।
চারটা ঠিক করো, চারজন।
500 টাকা পার হেড।
এখানে 2200 টাকা লাগবে গাড়ি গাইড, আর 350 টাকা ওখানে টিকিট।
হ্যাঁ,
এখানে 550 করে।
ও সেটাই তো আমি জিজ্ঞেস করছি।
লাটাগুড়ির এই টিকিট কাউন্টার সকালে দুটো শিফটে জিপসি গাড়িতে জঙ্গল সাফারি হয়, একটি 6টা আর একটি 9টায়। তার জন্য 1650 টাকা গাড়ি ভাড়া, বাকি গাইডের চার্জ 350 টাকা ও জনপ্রতি এন্ট্রি ফিস 50 টাকা করে। শীতকালে দুপুর 2টো থেকে আর গরমকালে 3টে থেকে আবার সাফারির টিকিট দেওয়া হয়। তার জন্য জিপসি ভাড়া 1850 টাকা। যদিও এর সাথে বিকেলে সবশেষে আদিবাসী নৃত্যের অনুষ্ঠান দেখানো হয়। বাকি অন্যান্য খরচ একই। একটি জিপে সর্বাধিক 6 জন যাত্রী অ্যালাউ করে। আমরা যদিও 4 জন, আমাদের খরচ পড়ল 2250 টাকা। 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত জঙ্গল ট্যুরিস্টদের জন্য বন্ধ থাকে, তাই ওই সময় ছাড়া বাকি যে কোনো সময়ই আসুন না কেন এই টিকিট কাউন্টার খোলা থাকে। এখানে এসে সচিত্র পরিচয়পত্র দেখিয়ে টিকিট কাটতে পারবেন। তবে বেশি ভিড়ে গাড়ির জন্য হয়তো অপেক্ষা করতে হতে পারে।
কটা পর্যন্ত খোলা থাকে গেট? 3টা পর্যন্তই খোলা থাকে গেট, এই গেটটা? ওই যাই হোক, 3টের পরে আর ঢোকা যাবে না, তাই তো?
না না, ঢোকা যাবে 10-15 মিনিট।
ওই যাই হোক। আর সকালে খোলে কটায়? 6টায়।
50।
আরে ধুর, চলো না।
হ্যাঁ, তারপরে
এদিকে হচ্ছে 350 গাইড,
গাইড, তারপরে
আর এখানে হচ্ছে 350 টাকা হচ্ছে এন্ট্রি ফি।
জঙ্গল আর জীবজন্তু ছেলের এত প্রিয় বিষয় যে ওর আর অপেক্ষা সহ্য হচ্ছে না। চলুন যাওয়া যাক। জিপসি গাড়িতে ড্রাইভারের পাশে বসবেন আমাদের গাইড প্রদীপ রায়, আর পিছনে আমরা চারজন। তবে অন্য কোনো দুজন ট্যুরিস্ট যেতে চাইলেও আমাদের সাথে যেতে পারতেন, সেক্ষেত্রে গাড়ি ভাড়াও শেয়ার হয়ে যেত। তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হতো। অনেকেই এমনটা করে থাকেন।
চলুন প্রথমে যাত্রা শুরু করি। লাটাগুড়ি স্টেশনের রেলগেট পার করে এসে দাঁড়ালাম জঙ্গলে ঢোকার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য। সেসব নিয়মকানুন ড্রাইভার দাদাই করে নিলেন। আগেরবার এসে আমরা এই রিসর্টে ছিলাম, তখন এর নাম ছিল সানসিটি, এখন জানি না কি নাম। চলুন নিয়মকানুন শেষ, এবার জঙ্গলে প্রবেশ করা যাক। তবে এই সাফারিতে আমাদেরকে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা ধরে ক্রোর এরিয়াতেই ঘোরানো হবে। সেক্ষেত্রে একদম সর্বপ্রথম আর সর্বশেষ সাফারি জীবজন্তু দেখার সম্ভাবনা থাকে। আমরা সর্বশেষ, তবে জানি না আমাদের ভাগ্যে কি আছে।
জঙ্গলে আছে ওয়াচ টাওয়ার, 5টা ওয়াচ টাওয়ার আছে। ওই ওয়াচ টাওয়ারের মধ্যে দুটো ওয়াচ টাওয়ার আছে, যেটা হচ্ছে একটা মেদলা, একটা আছে যাত্রা প্রসাদ। এই দুটোতে গেলে পরে গন্ডারের চান্সটা বেশি দেখতে পাওয়া, কারণ গন্ডাররা এরকম ডেন্সে থাকে না। গন্ডারের জন্য লাগবে জলাশয় লাগবে, গ্রাস লাইন লাগবে।
ব্রিজটার তলায় একটা নুন খেতে, নুনের মতো একটা জায়গা,
হ্যাঁ, ওয়াচ টাওয়ার
ও তো তাই তো হলং বাংলো, সেটা তো পুড়ে গেছে।
ওখানে একটা গন্ডার এসে দাঁড়িয়ে ছিল।
হলং বাংলোর সামনে ছিল জলদাপাড়াতে।
সেটা জলদাপাড়াতে।
দাঁড়ালে দাঁড়াতে পারে না, দাঁড়িয়েও দেখতে পারেন, ভালো লাগবে।
দাঁড়া দাঁড়া।
যাও এবার দাঁড়িয়ে।
ডুয়ার্সের এই বিশাল জঙ্গল ঘোরার কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। আমরা জলদাপাড়া ন্যাশনাল পার্ক আর গরুমারা ন্যাশনাল পার্কে দুটোতেই আগে ঘুরেছি। গরুমারা ন্যাশনাল পার্কে আবার দু ধরনের সাফারি রয়েছে, একটি হলো জিপ সাফারি আর আরেকটি হলো ওয়াচ টাওয়ার সাফারি। 5 জায়গার মধ্যে দুটি, যেমন মেতলা আর যাত্রাপ্রসাদ ওয়াচ টাওয়ারে গেলে গন্ডার বাইসন দেখার সম্ভাবনা থাকে। ওয়াচ টাওয়ার সাফারি আবার 1.5 ঘন্টা হয়, সেক্ষেত্রে আপনাকে এত গভীর অরণ্যে নিয়ে যাবে না।
কি ছিল? কিছু ছিল? এই জন্তু জন্তু গন্ধ পেয়েছি আমি একটা।
জন্তু জন্তু গন্ধ জেম্মা, তুমি তো হেভি স্কিল্ড পার্সন।
একটা জিপ 3 শিফট, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক দিনই 3 ওপেন থাকে,
প্রত্যেক দিন 3 শিফট ওপেন থাকে। এবার প্যাসেঞ্জার অনুযায়ী যে
ওপেন থাকে, সেটা ওই আপনাদের মতনই। তারা টুরিস্ট আসলো, যদি ইচ্ছে করে ওরা যেতে যাবে। তবে সকাল 6টার থেকে স্টার্ট হয়ে যাবে। 6টার থেকে হবে 7টা পর্যন্ত কাউন্টার খোলা থাকবে, তারপরে আবার 9টা থেকে 10টা পর্যন্ত, তারপরে আবার 2টো থেকে 3টে পর্যন্ত।
আর কতগুলো জিপ আছে?
জিপ আছে টোটাল 79টা।
79টা।
হ্যাঁ,
বাহ,
ও
33 জন গাইড।
হ্যাঁ
তবে সব গাড়ি তো একই জায়গায় যায় না, না যেমন ওয়াচ টাওয়ার আছে, 5টা ওয়াচ
হ্যাঁ হ্যাঁ সেটাই,
এইদিকে তো মনে হয় সেই
টাওয়ার আছে, সাফারি আছে।
জঙ্গলের মধ্যে দিয়ে
যে কাস্টমার যেমন বুক করে।
হ্যাঁ, ভাগ ভাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকক্ষণ বসে থাকতে হবে,
কোনোটা ওয়াচ টাওয়ার হয়তো 2 কিলোমিটার, কোনোটা 5 কিলোমিটার, কোনোটা 7 কিলোমিটার, এরকম টাওয়ার গুলো জঙ্গল থেকে ডিস্টেন্স থাকে রাস্তা থেকে। টাওয়ারে গেলেন ওই সলপিট থাকে নিচে, ওই টাওয়ার থেকে বসে বসে দেখতে হয়। যদি সলপিটে আসে জন্তু জানোয়ার তাহলে ওখান থেকে দেখতে পাবে।
নুন খেতে আসে।
আর এই সাফারিটা হলো আমরা এরকমই জঙ্গল যে রাস্তা আছে বা যেমন ঘুরছি আমরা, এরকমই আমরা ঘুরতে থাকবো। এই ঘুরতে ঘুরতে যদি কোনো জন্তু জানোয়ার রাস্তার কাছাকাছি আসে তবেই আমরা দেখতে পাবো।
ওয়াচ টাওয়ারের জন্য ওখান থেকেই তো আমাদের বুক করতে হতো।
এখানে হ্যাঁ, ওটা কাউন্টার আলাদা আছে,
ওটা আলাদা।
এইদিকে রেল লাইনও আছে জঙ্গলের মাঝখান দিয়ে।
অনলাইন টিকিটও পাবেন।
রেল ওই যে ওই যে আমি আমার
ও জঙ্গলে ময়ূর,
আমি দেখতে পাচ্ছি না।
ওই তো ময়ূর।
মানে ময়ূর নাকি ময়ূরী?
ওটা ছোট, এটাতে কম হয়নি।
আরে আমাদের কলেজে তো কত ভর্তি ময়ূর, আর মাদ্রাসে ভর্তি হয়নি, তোমার কোথাও
কলেজে ভর্তি, দাদাদের কলেজে ঘুরে বেড়ায় এরকম।
এটা নিয়ে আসতে পারিস না ময়ূর, আমার খুব ধরার ইচ্ছা।
যেতেই হবে না। একদিন আমি আর সৌস্তব দেখেছিলাম, ওই দিক দিয়ে যাচ্ছিলাম, দুইখানা একসাথে,
আমি দেখেছি তো তোদের রুমের সামনেই ময়ূর আর ময়ূরী দুজনে কি সুন্দর নাচ করছে।
না দুটো ময়ূর ছিল, আমি আর সৌস্তব দেখেছিলাম। তোমার
না, এটা তো এই পর্যন্ত এসছে, এই পর্যন্ত আসতে পারে।
হ্যাঁ,
এই
এই পর্যন্ত পার্সোনাল গাড়ি নিয়ে আসা যায়, তাই তো?
এটা
কি নাম গো এই ফলটার?
কি
দেখেছেন আগে এই গাছটাকে?
না না, কি নাম ফলটার?
আমেল?
মহাবেল একটা আছে যে ওটা।
এই মহাবেলকে ইংলিশে কি বলে দেখতো দাদা?
ওই দেখো ওই দেখো,
চলে আসতো
তারপরে
লেপার্ড,
এখানে লেপার্ড আছে না?
হ্যাঁ, লেপার্ড,
তা এত লোক যায় সারাদিনে, ওরা আর আসে নাকি রাস্তায়?
এইটাই
লেপার্ড।
হরিণ
কোথায়?
ওই
কোথায়?
ও হ্যাঁ আমি দেখলাম, ওই যে।
কই রে মামা,
ওই যে ওই যে
কই গো?
ওই তো ওই যে ওই যে চলে গেছে, আমি দেখেছি।
কই আমি দেখতে পাচ্ছি না।
তুই তো ধরেওছিস।
ওটা তো অনেক বড়। ওইখানে ব্ল্যাক ব্ল্যাক
কি আছে? সবাই দাঁড়িয়ে পড়ছে, মানে কি আছে তা?
এই যে হরিণ,
ও হ্যাঁ,
কই গো?
ওই যে ওই যে বাট,
আমিও তো হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, কিছু একটা নড়াচড়া করছে দেখতে পাচ্ছি।
এই তো এই যে সামনে।
ওই দেখ, তো বোনও দেখেছে, আমিও দেখেছি।
ওই দেখ, ওই দেখ।
মোটামুটি এই 2 ঘন্টার জঙ্গল সাফারিতে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে জিপসি করে পথ চলার অনুভূতির সাথে সাথে দেখা পেতে পারেন হাতি, বাইসন, লেপার্ড, হরিণ, ময়ূরের দল, তাছাড়াও নানা পাখিদের। তবে পুরোটাই নির্ভর করছে ভাগ্যের ওপর। চলুন গাইড দাদার নানা কিছু ব্যাপারে নানা তথ্য শুনতে শুনতে আমরা এদিকের জঙ্গল ঘোরা শেষ করলাম। এবারে আবার মেন রাস্তাতে উঠে রাস্তা পার করে চলে যাব ওই প্রান্তের জঙ্গলে। এই জঙ্গলে আবার নেওড়া জঙ্গল ক্যাম্প নামে রাজ্য সরকারের অধীনস্থ একটি ট্যুরিস্ট লজও রয়েছে। জঙ্গলের ভিতরে এই কটেজে থাকলে নাকি বন্য সব ধরনের জীবজন্তুরই দেখা পেতে পারে। গাইড দাদার কাছে এই গল্প শুনে এবারে ছেলের বায়না একটা দিন এখানকার কটেজে থাকতে হবে, কিন্তু অনলাইনে বুকিং করতে হবে। তাই শুরু হয়ে গেল সেই চেষ্টা। আপাতত সমস্ত গাড়ি এখানে কিছু সময় দাঁড়ায় ওয়াচ টাওয়ারে ওঠার জন্য বা পিছনে নেওড়া নদীতে যাওয়ার জন্য। আমরা এখানে থাকার সিদ্ধান্ত নিয়ে আর বেশি সময় অপেক্ষা করলাম না। চলুন, ওদিকে শীতের বেলা তাড়াতাড়ি সন্ধে নামবে, এখনও ট্রাইবাল ড্যান্স দেখা বাকি রয়েছে।
জন্তু পুরো।
বাবা আমায় তুই দিস তোর মোবাইল থেকে, তোর মোবাইলে বেশি ভালো হয়।
হ্যাঁ, ভালো করে তুলে দে মাকে। ও নাইস,
দেখ চা বাগানের মধ্যে ভর্তি, উই দেখ ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কত ময়ূর ময়ূর ময়ূরী নাচিছে হরষে ঝিমঝিম ঘন ঘন।
সবশেষে চা বাগানের মধ্যে এক ঝাঁক ময়ূরদের ঘুরে বেড়াতে দেখে সবাই বেজায় খুশি। ওদিকে পড়ন্ত বিকেলে নেওড়া নদীর ধার ঘেঁষে পথ চলতে ভীষণই ভালো লাগছে। গ্রামে হাতিদের উপদ্রবে কেউ আর এখন ধান চাষ করতে চান না নাকি, তাই সবই চা পাতা চাষ। একমাত্র চা পাতাই হাতিরা নাকি খেতে আসে না। তবে নদী পার হয়ে প্রায়শই হাতির দল ঢুকে পড়ে গ্রামে। চলুন, চলে এসেছি আদিবাসী নৃত্য দেখতে। বেশ কয়েকটি জিপের সমস্ত ট্যুরিস্ট একসাথে এসে পৌঁছলে তাহলেই পারফরমেন্স শুরু হবে।
आदिवासी में अतिथि आने पर उनके लिए स्वागत के तौर पर उनके लिए ये गीत गाते हैं और उनके लिए ऐसा नाच करते हैं। उसी का आप लोग के सामने।
দারুণ।
ये डांस हम लोग आदिवासी में उरा मुड़ा खड़िया ये तीन जाति के लोग ज्यादातर करते हैं। और इसमें जो गीत है वो जंगल से जुड़ा हुआ है, पंछी से, पेड़ पौधों से।
धामसा कौन है, मादल कौन है?
এতক্ষণ অপেক্ষা করছিলাম কতক্ষণে ওরা সকলকে ডাকবে ওদের পায়ে পা মেলাতে। এবার সেই সুযোগ হয়েছে। আসলে আমি যেমন ঘুরতেও ভালোবাসি, তেমনই নাচকেও ভীষণই ভালোবাসি। এখনও ছোটদেরকে শেখাই। সবশেষে আমাদের প্যাকেজের মধ্যে সন্ধ্যের চা বিস্কুটও ইনক্লুড ছিল। চলুন তাহলে এই আতিথেয়তাটুকু উপভোগ করে তারপর ফেরা যাবে। তবে চাইলে পাশের দোকানটি থেকেও কিছু কিনেও খেতে পারেন। সন্ধে হতেই বেশ অন্ধকার ঘনিয়ে এসেছে। ঘুটঘুটে অন্ধকারে জঙ্গল সাফারির অভিজ্ঞতাও হয়ে গেল কিন্তু। তবে টিকিট কাউন্টার পর্যন্ত আমাদের আর যেতে হবে না, তার আগেই হোটেল পড়বে। তাই ড্রাইভার দাদাকে বললাম হোটেলের সামনে আমাদের নামিয়ে দিতে। গ্রিন ফরেস্ট রিসর্টকে রাতের আলোতে কিন্তু দারুণ লাগছে। দুটো এন্ট্রান্সের মধ্যে বাঁদিকেরটাই আমরা সকাল থেকে ব্যবহার করে আসছি, তাই চলুন এ পথেই যাওয়া যাক। এখন আগে রিসেপশন থেকে রুমের চাবিটা নিয়ে নিতে হবে। তবে কাল বাড়ি থেকে বেরিয়ে এখনও কোনো বিশ্রাম নেওয়া হয়নি, তাই রুমে একবার ঢুকলে আর বেরোনোর ইচ্ছে নেই। স্ন্যাক্স ডিনার সব রুমেই দিয়ে দিতে বললাম। চলুন আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।